আমাদের সাথে শফিকুল আছে। শফিকুল আজকে রিভার্স পার্কিং করবে আন্তর্জাতিক মানে। সামনে যাও, ওই যে ডাক্তার লোকে মিলাও। হ্যাঁ, মাথা ঠান্ডা রেখা।
এটা নয়, ওই ডাক্তার আমি দাঁড়াইছি না।
হ্যাঁ, যেন বলতেছে না, দেখো ব্রেক ব্রেক করো, স্টিয়ারিং স্টিয়ারিং আগে কাটো। হ্যাঁ, এবার সোজা সামনে চলে যাও, সোজা সামনে চলে যাও, সোজা সামনে চলে যাও, দাগ সমান সমান। এদিকে লুকিং গ্লাসে খেয়াল রাখো। ব্রেক
ব্রেক ব্রেক বেশি হয়ে যাবে।
পুরোটা ঘুরাও না, সুন্দর আছে। তাড়াতাড়ি, দেরি করবা না, দেরি করলে তো অন্য সবার মতন হয়ে গেলা, তা লাভ হইব কি? দেরি করবা না, যাও। দীপ্ত এদিকে দোনো দিকে দেখো, একদিকে না, একদিকে না, দেখো কোন দিকে কম বেশি আছে। হ্যাঁ, তাহলে একটু তাহলে পাঁচটা নিয়ে নাও, একটু স্টিয়ারিং এদিকে নেন, পাঁচটা ওই যে হেঁটে নিয়ে নাও, নাও নাও, হালকা একটু পাঁচটা নেও এদিকে। মনে হচ্ছে ব্রেক আলাদা আলাদা স্টিয়ারিং সোজা করে দিই না, গাড়ি সোজা করে দিবা যেতে যেতে। হ্যাঁ, আমি কি সোজা আছে, গাড়ি সোজা করতে দেবো না, যেতে যেতে সোজা করো রানিং এ। আচ্ছা যাও, যাইতে যাইতে রানিং এ যাও যাও। এবার পুরো গাড়ি সোজা করো, পুরো গাড়ি তাড়াতাড়ি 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 সোজা করো, গাড়ি গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো।
ভালো করে।
এবার কেমন আছে? একটু দেখে দাও তো, দেখতে কেমন হয়েছে? ভালোই নাই? তুমি বারবার এমন যখন করো, প্রয়োজনের বেশি, প্রয়োজনের বেশি কারো খেললে তো তোমার আমি বারবার বেশি সিঙ্গেল আছে বেশি আমি গাড়ি সোজা করে দিচ্ছি নাকি? অনেক অনেক কিছু নাই, তুমি অন্য উল্টা কথা করো। আমার যদি 5 লাখ যদি হেজিং দরকার থাকে, তাহলে আমি জায়গা কম দিতে গাড়িটা অল্প একটু চালাবো, গাড়ি শুরু হয়ে যাবে। আর যদি আমি কম স্পিডিং গাড়ি যাবো, হেদিকে গেল গাড়ি।
বারো বারো সুন্দর মতো বেরো।
ভিডিও থাকবো স্যার?
না না, এদিকে বেরো, এদিকে বেরো, এবার এদিকে বেরোবা। আপনি কি হ্যাঁ, দাগের মধ্যে লাগে কিনা দেখো, দাগের মধ্যে লাগে কিনা। ব্রেক ব্রেক।